আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের তিন ফেব্রুয়ারি মঙ্গলবার দুই হাজার ছাব্বিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বৃষ্টিপাত, নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। কুয়াশা বেল্ট, শৈত্যপ্রবাহ এবং মেঘবৃষ্টি নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। বাংলার আকাশে প্রবেশ করেছে কুয়াশাচ্ছন্ন গভীর সঞ্চালনশীল মেঘমালা। কোথাও কোথাও দেখা মিলছে না সূর্যের। এদিকে উত্তর থেকে প্রবাহিত হতে শুরু করেছে হিমেল হাওয়া এবং কমে গিয়েছে তাপমাত্রা। বিশেষ করে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের কোথাও কোথাও তাপমাত্রা নেমে গিয়েছে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দেশের অন্যান্য অঞ্চলের তাপমাত্রা ছিল বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। আজ দুই ফেব্রুয়ারি সোমবার এবং আগামীকাল তিন ফেব্রুয়ারি মঙ্গলবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার আকাশে অবস্থান করছে হালকা পরিসরে কুয়াশা বেল্ট। এর প্রভাবে কোথাও কোথাও আকাশ মেঘলা হয়ে রয়েছে এবং কোথাও কোথাও দেখা মিলছে না সূর্যের। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চল, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে হালকা পরিসরে কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। এর প্রভাবে কোথাও কোথাও দেখা মিলছে না সূর্যের এবং অধিকাংশ জায়গায় সূর্যের দেখা মিললেও রোদের টেম্পারেচার অনেকটাই কমে গিয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে দেখতে পাচ্ছি ভারী পরিসরে কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। এর প্রভাবে কোথাও কোথাও আকাশটা মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও আবছা আবছা কুয়াশাচ্ছন্ন রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও ভারী কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। এর প্রভাবে কোথাও কোথাও আকাশটা মেঘলা দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও হালকা পরিসরে কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। এদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও দেখতে পাচ্ছি হালকা পরিসরে কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও হালকা পরিসরে কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। তবে দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, এদিকে ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে ভারী পরিসরে কুয়াশা বেল্টের উপস্থিতি রয়েছে। এর প্রভাবে কোথাও কোথাও কুয়াশাচ্ছন্ন মেঘমালা এবং কোথাও কোথাও আকাশটা ঢেকে রয়েছে মেঘমালায়। এদিকে দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে পশ্চিমবঙ্গ, এদিকে উত্তরবঙ্গ, আসাম অঞ্চলগুলোতেও হালকা পরিসরে কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। তবে প্রিয় দর্শক, এই কুয়াশা বেল্টের প্রভাবে কোথাও কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা কিছুটা কমে গিয়ে শৈত্যপ্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশটা আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালায় ঢেকে রয়েছে এবং এই পরিস্থিতি চলতে পারে আগামী দুই থেকে তিন দিন। এবং দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, ভারতের দিকে, বিহারের দিকে এবং এদিকে মধ্য ভারতের দিকে দুই এক জায়গায় কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তবে এই মেঘ থেকে বাংলার কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আংশিক কুয়াশার কারণে আকাশটা মেঘলা থাকতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই তাপমাত্রা কিছুটা কমেছে এবং আমরা দেখতে পাচ্ছি রাতে কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশা পড়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এদিকে এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি কোথাও কোথাও পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর কোথাও কোথাও দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে। বিশেষ করে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে চটকবাজার, সিলেট এই অঞ্চলগুলোর তাপমাত্রা অনেকটাই কমে যেতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও পনেরো ডিগ্রি সেলসিয়াস। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলাগুলোতে তেরো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, ইসলামপুর, এদিকে দেখতে পাচ্ছি আসাম, এদিকে ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতেও থাকতে পারে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তবে মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগে সর্বোচ্চ উঠতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, বরিশাল বিভাগে সর্বোচ্চ উঠতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগেও আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে রাজশাহী বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে রংপুর বিভাগেও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, এদিকে সিলেট এই অঞ্চলগুলোতেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ উঠতে পারে দুপুরের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যেতে পারে এবং ভারতের ত্রিপুরা রাজ্যেও তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। আসাম, এদিকে উত্তরবঙ্গ, এদিকে আমরা পশ্চিমবঙ্গ এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি কোথাও কোথাও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তবে কলকাতা এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে দেখতে পাবো আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি দুপুর বা বিকালের মধ্যে কুয়াশা বেল্টের প্রভাব কিছুটা কমে গিয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু বাংলার আকাশে আবছা আবছা মেঘমালা বিরাজমান রয়েছে। আগামী কয়েকদিন এরকম পরিস্থিতি থাকতে পারে এবং সামুদ্রিক কোনো সতর্ক সংকেত নেই, লঘুচাপ, নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।